আমরা শিবিরকে দায়ী করছি শিক্ষার্থীদের এত বোকা ভাবা ঠিক না সাধারণ শিক্ষার্থীরা যথেষ্ট মেধাবী সচেতন এবং রাজনীতি সচেতন রয়েছে বিদায় জুলাই আগ সফল হয়েছে তাহলে এভাবে যারা গুপ্ত এবং গোপনীয় ভাবে এভাবে অপর অপর ছাত্র সংগঠনকে যেন ক্যাম্পাসে রাজনীতি করতে না পারে সেই প্রচেষ্টার অংশ হিসাবে আমসমর্বিত ছাত্র আন্দোলনের সাত জানুয়ারি একটা কমিটি ঘোষণা করা হয়েছে সেই কমিটির মাধ্যমে তারা যদি ছাত্র রাজনীতি পরিচালনা করতে পারে এবং শিবিরের কমিটি রয়েছে আমরা যত অবগত রয়েছি এই শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলনের ব্যানারে যদি ছাত্র রাজনীতি কুয়েটে প্রচলিত থাকতে পারে তো আমার ছাত্র দলের সমর্থকরা যদি একটি সদস্য ফরম নিয়ে থাকে এটিকে তারা খুব গুরুতর অপরাধ করেছে তাহলে কেন তাদের উপর এভাবে আমরা যে ভিডিও ফুটেজগুলো পাচ্ছি এখন এবং সেই ফুটেজে দেখা যাচ্ছে যে বিরুদ্ধে ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক আমরা তাকে শিবিরের নেতা হিসেবেই জানি এবং ক্যাম্পাসেও গতকাল যারা হামলা করেছে তাদের সবাইকে শিবিরের নেতা হিসেবে জানে তারা সরাসরি সরাসরি গিয়ে হামলা চালালো এবং বিনা কারণে কোনো প্রকার কোনো কারণ নেই তো তারা যদি এই ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি চালু রাখতে পারে সেখানে ছাত্র দল ছাত্র রাজনীতি কেন করতে পারবে না এটি হলো আমাদের প্রশ্ন এখনও তিনি খুলনায় রয়েছেন এবং আমরা তাকে বলেছি যে যারা আহত হয়েছে সে যেই হয়ে থাকুক জেনারেল স্টুডেন্ট যারা রয়েছে এলাকাবাসী যারা রয়েছে সবার যেন খোঁজ নেওয়া হয় আমি আপনাদের এখান থেকে একটা আশ্বাস দিতে চাই আমরা এখনও সেই জুলাই আগস্টের যে আন্দোলনের মাধ্যমে আমরা যে একটি এক এবং ঐক্যবদ্ধ একটি ছাত্র সংগঠন হিসাবে সকল ছাত্র সংগঠনের সাথে এক এবং ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ বিনির্মাণের আমরা যে অঙ্গীকার করেছি আমরা সেই ঐক্য বজায় রাখতে চাই কিন্তু এই বৈষম্য বিরুদ্ধে নামধারী যদি প্রতিটি ক্যাম্প বিভিন্ন ক্যাম্পাসে অল্প কিছু সংখ্যক ক্যাম্পাসে যেখানে গুপ্ত সংগঠনের নেতা কর্মীরা ক্যাম্পাসে ছাত্র রাজা থাকবে না বলে যে অপপ্রচার চালায় এবং সেজন্য তারা যে গ্রাউন্ড ওয়ার্কগুলো করে সোশ্যাল মিডিয়া পরবর্তীতে যখন তারা ব্যর্থ হয় এবং ছাত্র দলের জনপ্রিয়তা বলেন অপর অপর ছাত্র সংগঠনের জনপ্রিয়তা বলেন যখন ব্যর্থ হয় তখন দেখা যাচ্ছে তারা শিবির হিসেবে আত্মপ্রকাশ করে উদাহরণস্বরূপ বলতে পারি তিতুমির কলেজে আপনারা লক্ষ্য করবেন সাত আগস্ট থেকে তিতুমির কলেজের যে শিবিরের সাধারণ সম্পাদক সে প্রতিদিন ওই তিতুমির কলেজ ছাত্র দলের তিতুমির কলেজের সাধারণ শিক্ষার্থীদের যে সোশ্যাল মিডিয়া গ্রুপগুলো রয়েছে সেখানে তিনি ব্যাপক প্রচারণা চালাতেন যে এই ক্যাম্পাসে ছাত্রী থাকা যাবে না এবং সেজন্য তিনি অনেকগুলো কর্মসূচি পালন করেছেন পরবর্তীতে এই কিছুদিন আগে যখন শিবিরের কমিটি ঘোষণা হলো তাকে সাধারণ সম্পাদক করে শিবির কমিটি ঘোষণা করলো অর্থাৎ শুধু তাই নয় প্লিজ শুধু তাই নয় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই রাজু ভাস্কর্যে আগস্টের পরে বেশ কয়েকটি কর্মসূচি পালন করার চেষ্টা করা হয়েছে যদিও জেনারেল স্টুডেন্টরা এতে কোনো সারা দেয়নি যে ক্যাম্পাসে কোনো ছাত্র থাকবে না কিন্তু পরবর্তীতে শিবির যখন আত্মপ্রকাশ করলো তাদের কমিটি গঠন করলো সেখানে দেখা যাচ্ছে সেখানে উল্লেখযোগ্য এই যারা ক্যাম্পাসে রাজনীতি থাকবে না তারাই শিবিরের নেতাকর্মী হিসেবে আবির্ভূত হচ্ছে এরকম আমাদের বেশ কিছু ক্যাম্পাসের এক্সাম্পল আমরা পেয়ে যাচ্ছি সাধারণ শিক্ষার্থীদের এত বোকা ভাবা ঠিক না সাধারণ শিক্ষার্থীরা যথেষ্ট মেধাবী সচেতন এবং রাজনৈতিক সচেতন রয়েছে বিদায় জুলাই আগস্ট সফল হয়েছে তাহলে এভাবে যারা গুপ্ত এবং গোপনীয়ভাবে এভাবে অপর অপর ছাত্র সংগঠনকে যেন ক্যাম্পাসে রাজনীতি করতে না পারে সেই প্রচেষ্টার অংশ হিসাবে আমরা শিবিরকে দায়ী করছি নতুন ভাবে বেশ কিছু প্রশ্ন করেন আমরা কিন্তু সকল প্রশ্নের অ্যান্সারই দিই এই যে একটি প্রশ্ন করলেন দেখেন আমাদের ছাত্র দল এই বারবার একটি কথা বলে আসতে বাধ্য হচ্ছে এবং বারবার বলেই যাব আমরা প্রকাশ্য ছাত্র সংগঠন হওয়ার কারণে আমাদের ট্যাক্টাপ থেকে তেতুলিয়া আমাদের সংগঠনের ওয়ার্ড পর্যায় পর্যন্ত কমিটি রয়েছে এখন সেই ওয়ার্ডের একজন কর্মীর দায়ও কিন্তু আমরা নিচ্ছি আমরা অস্বীকার করছি না যে না সে একটি কর্মকাণ্ড করেছে একটা ওয়ার্ড পর্যায়ের নেতা কিংবা আরও তৃণমূলের একটি নেতা আমরা এটাকে এত বড় করে দেখি না বিষয়টা সেরকম নয় সেই বিষয়টি দেখবেন আপনারাই অনেক বড় করে মিডিয়াতে আসছে এবং সোশ্যাল মিডিয়া গ্রুপগুলোতে নিষিদ্ধ ঘোষণের নিষিদ্ধ ঘোষিত কিংবা কেউ না কেউ এগুলোকে অনেক বড় করে দেখাচ্ছে আমরা কিন্তু সেগুলোকে কী করছি না আমরা কিন্তু সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি আপনি যে প্রশ্নটি করলেন দেখেন আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী আমরা সদস্য ফরম কতগুলো এই বিতরণ করেছি এই আগামী এক মাস পরে আনুষ্ঠানিকভাবে আপনাদের জানাবো ডাটা বেস তৈরি করে যে ছাত্র দলের এই লক্ষ নেতাকর্মী এখন সেখানে এক কিংবা একটা ছোটো একটা ইউনিটে কিংবা কেউ যদি এই ধরনের কোনো প্রকার কোনো স্লোগান দিয়ে থাকে আমরা তা তাকে তাৎক্ষণিকভাবে নিবৃত্ত করব এবং আগামীতেও যদি এই ধরনের কোনো প্রকার কোনো এই আমাদের মানে যেটা আমাদের সাথে যায় না এবং আমরা একটা নতুন ধারা ছাত্রছাত্রী চালু করছি সেখানে এই ধরনের একেবারে লক্ষ লক্ষ নেতাকর্মীর মাঝে এক কিংবা দুইটা এক্সাম্পল আপনি দিতে পারছেন আপনি উল্লেখ করেছেন আমরা সেটাও পুরোপুরি নিরুৎসাহিত করি এবং কখনো এই ধরনের স্লোগান আমরা